জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মা সারদা দেবী সান্ত্বনার সুরে বলেছিলেন, দুষ্ট মনকে যদি মোড় ফিরিয়ে দাও তবে সেই ইষ্টকে ধরতে পারে। তা তোমাদের ভাবনার কোনোই কারণ নেই। ঠাকুর তোমাদের হাত ধরেই আছেন। যে কোনো অবস্থায় তিনি সব সময় তোমাদের সঙ্গে আছেন। সেই জন্য শ্রী শ্রী মা সারদা দেবী জপ ধ্যানে মন বসতে না চাওয়ার কারণ কেউ কখনো জানতে চাইলে তাকে বলতেন, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ যেমন আছে, মনেরও সেরকম অবস্থা হয়, কখনো ভালো কখনো মন্দ। এ প্রকৃতির নিয়ম। মনের যেমন অবস্থাই হোক না কেন সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। কোনো বিষয়ে মানুষের মনের মধ্যে জেগে ওঠা কোনো সংশয়ের সমাধান সত্যিই শ্রী শ্রী মা সারদা দেবী সুন্দরভাবে যে কেমন করে দিতেন, নিচের একটি প্রশ্নোত্তর পর্বেই প্রমাণ পাই সে কথার। একবার নোয়াখালীর কাজ সেরে সারদা মায়ের কাছে এসেছেন স্বামী বাসুদেবানন্দ। এসেই একটা প্রশ্ন বাসুদেবানন্দজি মহারাজের, মা, দেশ বিদেশে ঘুরে বেড়াই, আপনারা তো কেউ কাছে থাকেন না। কোনো সন্দেহ বা মনের কোনো গোলযোগ উঠলে কাকে যে কি জিজ্ঞেস করব কিছু ঠিক পাই না, তখন কি করা উচিত? সঙ্গে সঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবীর উত্তর, সর্বদা ঠাকুরের একখানা ছবি কাছে রাখবে, মনে করবে তিনি সর্বদাই তোমার কাছে আছেন, তোমাকে দেখছেন। কোনো প্রশ্ন উঠলে তার কাছেই প্রার্থনা করবে, দেখবে সমাধান তিনি মনের ভিতরেই তুলে দেবেন। তিনি তো ভেতরে রয়েছেনই, মন বহির্মুখ বলে মানুষ সেদিকে নজর দেয় না, তাকে বাইরে খুঁজে বেড়ায়। যখন যা প্রার্থনা করবে সেটা যদি সত্যিই তোমার পক্ষে খুব দরকার হয়, দেখবে ভেতর থেকে জবাব আপনি কেমন দপ করে উঠবে। কায় মনোবাক্যে একবার প্রার্থনা করলেই তিনি মনে রাখেন ও ব্যবস্থা করেন। ভদ্রলোককে কি এক কথা 20 বার বলতে হয়? জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।